আমার প্রিয় দর্শকরা, আজ আমি চলে এসেছি আসানসোলের চন্দ্রচূড় মন্দিরে।
Asansol স্টেশন থেকে 27 কিলোমিটার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত 300 বছরের প্রাচীন চন্দ্রচূড় বাবার এই মন্দিরটি। Asansol স্টেশন থেকে নেমে টোটো বা অটো ধরে চলে যেতে হবে Asansol বাস স্ট্যান্ডে। এখান থেকে চিত্তরঞ্জনগামী বাস ধরে নেমে পড়ুন বাবা চন্দ্রচূড় ধামে। মন্দির ঢোকার আগেই রয়েছে একটি উঁচু সুন্দর তোরণ। মন্দিরের একটি প্রধান প্রবেশদ্বার রয়েছে, যেটি পূর্ব দিকে অবস্থিত। প্রবেশদ্বারের ওপরেই রয়েছে নরসিংহের একটি সুন্দর বিগ্রহ। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলেই বাঁ দিকে রয়েছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী দুর্গা মায়ের একটি মন্দির। আর প্রবেশদ্বারের ডান দিকেই রয়েছে চন্দ্রচূড় মন্দিরের সেবা সমিতির কার্যালয়। মূল মন্দিরের প্রবেশদ্বারের সামনেই রয়েছে চন্দ্রচূড় বাবার উঁচু দীর্ঘকায় এই মন্দিরটি। বাবা চন্দ্রচূড়ের এই মন্দিরটি কেরালা ও কর্ণাটকের মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। মন্দিরের সামনেই রয়েছে ভোলানাথের দুই বাহন নন্দী ও বাসুকী নাগ। মূল মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলেই দেখতে পাবেন বাবা চন্দ্রচূড়ের ছোট্ট একটি শিবলিঙ্গ।
হ্যাঁ, বাবা নিজেই স্বয়ংশম্ভু, নিজেই আবির্ভূত হন। আবির্ভূত হয়ে তখন এটা পুরো ধান ক্ষেত ছিল। সেই ধান খেতে বাবা নিজেই আবির্ভূত হওয়ার পর চাষি বুঝতে না পেরে বাবার ওপর নাঙল চালিয়ে দেয়, যার জন্য বাবার মাথার এই অংশটা কাটা যায়। এটা দেখায় আপনাদেরকে।
চন্দ্রনাথ নামে এক কৃষক মাঠে চাষ করার সময় নাঙ্গলের ফলার ডগায় এই শিবলিঙ্গটি পান। এই শিবলিঙ্গের ওপর ফলার আঘাতের দাগটিও এখনও অক্ষত অবস্থায় রয়েছে। ওই রাত্রিতে বাবা স্বপ্নাদেশ দেন, আমি এখানে আবির্ভূত হয়েছি, আমার পূজার ব্যবস্থা কর, আজ থেকে আমি চন্দ্রচূড় নামে খ্যাত হব।
নিয়ে মানুষজন আসে, যাদেরকে আমরা ধর্নাধারী বলি, তারা এই পাশেই শয়নে আছেন এখন। সেই ধর্নাধারী নানান সমস্যা নিয়ে আসে এবং বাবা তাদেরকে আদেশও দেন। হ্যাঁ, আপন যার যার আদেশ হয়, মনোকামনা পূর্ণ হয়, তারা আবার বাড়িতে ফিরে যান। নানান সমস্যা নিয়ে আসেন, কেউ নানা ব্যাধি নিয়ে আসেন, কেউ বাড়ির সমস্যা নিয়ে আসেন, সেগুলো পূর্ণ হয়।
এই চন্দ্রচূড় মন্দিরে ভোলানাথ এতটাই জাগ্রত যে মুহুর্মুহু রোগী সুস্থ অবস্থায় বাড়ি ফিরে। মূল মন্দিরের বাঁদিকে লক্ষ্য করলেই দেখতে পাওয়া যায় মরণাপন্ন রোগীরা এখানে অমরণ ধর্ণা দিয়ে পড়ে আছে বাবার মন্দিরের পাশেই।
মানে এটা প্রস্তর রূপে আছে, হ্যাঁ, শিলারূপে আছেন, এনার কোনো মূর্তি না, শিলারূপে আছেন।
বাবা স্বয়ং শম্ভু, বাবা প্রতিষ্ঠিত নন।
আমাদের বাংলার পাশের রাজ্যে ঝাড়খণ্ড থেকে প্রচুর মানুষের সমাগম হয় শ্রাবণ মাস ও শিবরাত্রির দিনে।
এটা সব থেকে বড় আমাদের গাজন মেলা। গাজন মেলার পর আপনার শিবরাত্রি থাকে, আর শ্রাবণ মাসে জল ঢালার মানুষের প্রচন্ড ভিড় থাকে।
লোকশ্রুতিতে পাওয়া যায় এই মন্দিরে ঠাকুরের কাছে যে যা চায় তাই পায়। দেবাদিদেব এখানে কাউকে খালি হাতে ফেরান না। প্রধান প্রবেশদ্বারে ঢোকার আগেই পাশেই রয়েছে সুসজ্জিত একটি কাঠের রথ। মূল মন্দিরের উত্তর পূর্ব কোণে রয়েছে ছোট্ট একটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি অপূর্ব সুন্দর একটি মন্দির। পারলে একটিবার শ্রদ্ধা ভক্তি ও পুজো দিয়ে বাবার এই মন্দিরে দর্শন করে যাবেন। চন্দ্রচূড় বাবার কৃপায় সবাই ভালো থাকবেন। বাবার কাছে এই প্রার্থনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম।